আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। বায়ান বক্তব্যের সময়ও নেই, আর বায়ান বক্তব্য আজকের উদ্দেশ্য নয়। আমরা যা কিছু দেখলাম, শুনলাম, মক্তবকে বোঝার জন্য যথেষ্ট। দুটি কথা শুধু বলি, যেহেতু হুকুম দেওয়া হয়েছে কিছু বলার। এক নম্বর কথা হলো, এই মক্তব মুনাজ্জাম কোরআনের মেহনত, দ্বীন শিক্ষার মেহনত, আকাইদ মাসাইল শিক্ষার মেহনতের নাম। এই যা কিছু আমরা করছি, মুআল্লিম, নিগরান, জিম্মেদার, জেলার জিম্মেদার, রাজ্যের জিম্মেদার, দেশের জিম্মেদার, এই সমস্ত আমলের মধ্যে যদি ইখলাস না থাকে আমলটা বেকার। এই জন্য এই কাজকে আমরা দিন মনে করে করব ইনশাআল্লাহ, দিন মনে করে, ইবাদত মনে করে করব। যেমন নামাজ ইবাদত, নামাজ শিক্ষা করাটাও ইবাদত। ঈমান ইবাদত, ঈমান শিক্ষা করাও ইবাদত। যাকাত ইবাদত, যাকাত শেখাটাও ইবাদত। রোজা ইবাদত, রোজা শিক্ষা করাও ইবাদত। হালাল হারাম শিক্ষা করাও ইবাদত। এই জন্য সমস্ত আমলের রূহ হলো অন্তরের ইখলাস। এই বিষয়টার দিকে আমরা সকলেই লক্ষ্য করব। এই যে বাচ্চারা আজকে পারফরমেন্স দেখালো, এর পিছনে মেহনত কম নেই। জোন ওয়াইজ আগে একটা প্রতিযোগিতা হয়েছে, ডমনপুরের প্রতিযোগিতায় আমিও ছিলাম। ডমনপুর এইদিকের একটা জোন হয়েছিল ইলামবাজার এলাকা, সেখানে এই অধম হাজির ছিল। অনেক ছাত্রছাত্রী সেখান থেকে যাচাই বাছাইয়ের পর ছাঁকা ছাঁকা ছাত্রছাত্রীগুলো এখানে এসেছে। তিন জায়গায় জোন হয়েছে।
এই ছাত্র ছাত্রীদের তৈরি করার পিছনে সব থেকে বেশি মেহনত মুআল্লিমিন, তাদেরকে আমরা সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই। এবং যে মক্তবের ছাত্র ছাত্রী, সেই মক্তবের জিম্মেদার নিগরান, তাদের মেহনত রয়েছে, তাদেরও পরিশ্রম আছে, তাদেরও তার পিছনে ত্যাগ আছে, কোরবানি আছে। তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদের কোরবানিকে কবুল করুন। আর যারা গাইড করেছেন জেলা থেকে, রাজ্য থেকে, দেশ থেকে, এই মক্তবকে গাইড করেছেন, এর শুদ্ধ সহি পরিচালনা করেছেন, এর নিজাম, নিসাব, তরিকায়ে তালিম, ব্যবস্থাপনা সমস্ত কিছুকে গাইড করে চালিয়েছেন, তাদেরও মেহনত কম নেই। এই জন্য যারাই মেহনত করেছেন সকলের জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাআলা সকলের মেহনতকে কবুল করুন এবং আখিরাতের মধ্যে, দুনিয়াতেও এবং আখিরাতের মধ্যে এর প্রতিদান দান করুন। তো আমরা প্রথম কথা যে আমরা প্রত্যেকেই নিজেদের মধ্যে ইখলাস আনার চেষ্টা করব, আমলটি আল্লাহর জন্য করব, ইবাদত মনে করে করব ইনশাআল্লাহ।